হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়ছো বাংলা মেজর নিয়ে বা ডিএসসিসি যারা বাংলা রয়েছে এবং যারা মাইনর হিসেবেও বাংলা রেখেছো তাদের জন্য কিন্তু দুটো সিলেবাস কিন্তু সেম জন্য আমি একসাথে ক্লাসটি আলোচনা করছি। তোমাদের মডিউল নাম্বার ওয়ান থেকে কিছু গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত ছোট প্রশ্ন নিয়ে আলোচনা করব। আজকের কিন্তু ক্লাসটা পার্ট থ্রি, আমরা যে ধারাবাহিকভাবে ছোট প্রশ্নের ক্লাসগুলো নিচ্ছিলাম তার আজকে পার্ট থ্রি ক্লাস। এর আগে পার্ট ওয়ান পার্ট টু কিন্তু আলোচনা করেছি। আজকের আলোচনার বিষয় কিন্তু আমাদের ছোট প্রশ্ন, শুধুমাত্র পাঁচটি ছোট প্রশ্ন নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। খুব গুরুত্বপূর্ণ unit number module number one থেকে খুব গুরুত্বপূর্ণ আজকের ক্লাসটি। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যদি আমাদের কাছ থেকে সমস্ত নোটসপত্রগুলো নিতে চাও তাহলে যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে ক্যালকাটা ইউনিভার্সিটি আন্ডারে যারা রয়েছে, যদি মেজর যে বেঙ্গলি অথবা মাইনর বেঙ্গলি যদি আমাদের কাছ থেকে পড়তে চাও তাহলে তার জন্য কোর্স ফি থাকছে মাত্র নাইনটি নাইন রুপিস। একটা বার্গারের থেকেও কম মূল্যে কিন্তু আমরা তোমাদেরকে প্রোভাইড করছি। অর্থাৎ তোমাকে যদি একবার নাইনটি নাইন রুপিস তুমি পেমেন্ট করো তাহলে কিন্তু আর কোনো টাকা তোমাকে দিতে হবে না। এবং এটা যদি তুমি আমাদের কাছ থেকে পারচেস করো তাহলে দুটো সাবজেক্ট সম্পূর্ণ বিনামূল্যে পাচ্ছ। সেই দুটো সাবজেক্ট কী কী? সি ভ্যাকের যে দুটো সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্টগুলো তুমি কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাচ্ছ। এবং তার সাথে সাথে এই সি ইংলিশটাও কিন্তু আমরা তোমাদেরকে প্রোভাইড করছি এই কোর্স ফির বিনিময়ে। অর্থাৎ ninety nine rupees course fee দিলে পারে তুমি অল থিং কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছ। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি। যেটা প্রথমে রয়েছে দেখতে পাচ্ছ তোমরা, স্বরধ্বনি কাকে বলে। স্বরধ্বনি কাকে বলে, এটা কোন জায়গা থেকে প্রশ্ন? উচ্চারণ স্থান ও উচ্চারণ প্রকৃতি অনুযায়ী বাংলা স্বর ও ব্যঞ্জনধ্বনির পরিচয়, এখান থেকে কিন্তু আজকের এই প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন, স্বরধ্বনি কাকে বলে? বলছে যে ধ্বনি বাকযন্ত্র থেকে বিনা বাধায় স্বাভাবিকভাবে সম্পূর্ণ ও সুস্পষ্ট রূপে উচ্চারিত হয় তাকে আমরা স্বরধ্বনি বলছি। তাহলে কিছু এমন ধ্বনি আছে যেই ধ্বনিগুলো আমরা বাকযন্ত্র থেকে বিনা বাধায় স্বাভাবিকভাবে সম্পূর্ণ ও সুস্পষ্ট রূপে উচ্চারিত করতে পারি, তাকে আমরা বলছি স্বরধ্বনি। ওকে, নেক্সট বলছে বাংলা বর্ণমালায় স্বরবর্ণের সংখ্যা কয়টি ও কি কি? বলছে বাংলা বর্ণমালায় স্বরবর্ণের সংখ্যা কিন্তু বারোটি রয়েছে এবং লি যদি বাদ দিয়ে দিই আমরা তাহলে কিন্তু এগারোটি স্বরবর্ণ দাঁড়ায়। নেক্সট বলেছে অকারের বিকৃত উচ্চারণের উদাহরণ দাও। বলছে অকারের বিকৃত উচ্চারণের উদাহরণ হলো অতি, আমরা অতি বলি, অতিটা অতি হয়ে যায় অনেক সময়। দেন বলছে এ ধ্বনির বিকৃত উচ্চারণের উদাহরণ দাও। এ ধ্বনির বিকৃত উচ্চারণের উদাহরণ হলো এক, মানে একটা, একটা বলি আমরা, এটাকে একটা হয়ে যায়। আবার একটি মাত্রাহীন স্বরবর্ণ উল্লেখ করো, এটা বলছে একটি মাত্রাহীন স্বরবর্ণ হলো ও।
এর পরের ক্লাসে আমরা কিন্তু বেশি বেশি করে আরও প্রশ্ন নিয়ে আলোচনা করব তোমাদের সঙ্গে। অর্থাৎ আজকে শুধুমাত্র পাঁচটা নিয়ে আলোচনা করলাম, এর পরবর্তী যে পার্টের ক্লাসটা আসবে সেখানে কিন্তু আমরা প্রচুর প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি পেতে পারো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। আমাদের অফিসিয়াল নাম্বার যেটা রয়েছে সেভ করে রাখো, তোমাদের কাজে লাগবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.